আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে সাজাইছি,
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে সাজাইছি,
এই দুনিয়াকে সাজাইতে গিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে এমন একজন রসুল প্রেরণ করেছি, যিনি তোমরা যারা পথভ্রষ্ট হয়ে যাবে, তোমরা যারা অন্ধকারে পড়ে যাবে, আমার রসুল তোমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবেন।
এই দুনিয়াকে সাজাইতে গিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে এমন একজন রাসূল প্রেরণ করেছি, যিনি তোমরা যারা পথভ্রষ্ট হয়ে যাবে, তোমরা যারা অন্ধকারে পড়ে যাবে, আমার রাসূল তোমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবেন।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন একজন রসুল প্রেরণ করেছি, এমন একজন রসুল প্রেরণ করেছি, দুনিয়ার মানুষ যখন দুনিয়াতে আসে, একটা মা যখন সন্তানকে লালন পালন করে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাসূল প্রেরণ করেছি, এমন একজন রাসূল প্রেরণ করেছি। দুনিয়ার মানুষ যখন দুনিয়াতে আসে, একটা মা যখন সন্তানকে লালন পালন করে,
সন্তান যখন বড় হয়, একটা মা বাবার স্বপ্ন থাকে সন্তান বড় হবে, প্রতিষ্ঠিত হবে, লেখাপড়া করবে এবং আমাদের দায়িত্ব নিবে।
সন্তান যখন বড় হয়, একটা মা বাবার স্বপ্ন থাকে সন্তান বড় হবে, প্রতিষ্ঠিত হবে, লেখাপড়া করবে এবং আমাদের দায়িত্ব নিবে।
কিন্তু এমন একজন রসুল এসেছেন যিনি শুধু নিজের কথা ভাবেন নাই, তিনি উম্মতের কথা ভেবেছেন, তিনি উম্মতের জন্য সারাক্ষণ জপেছেন, ঠিক কিনা?
এমন একজন রাসূল এসেছেন যিনি শুধু নিজের কথা ভাবেন নাই, কথা ভেবেছেন, উম্মতের জন্য জপেছেন, ঠিক কিনা?
জান্নাতের ভিতরে দুইজন ফেরেশতা থাকবেন।
জান্নাতের ভিতরে দুজন ফেরেশতা থাকবেন।
যখন ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত জান্নাতের ভিতরে যাবেন, ফেরেশতারা জিজ্ঞেস করবেন তোমরা কারা?
যখন ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত জান্নাতের ভিতরে যাবেন, ফেরেশতারা জিজ্ঞেস করবেন তোমরা কারা?
ফেরেশতারা জিজ্ঞেস করার পর ওই নবীর উম্মতেরা বলবেন আমরা হলাম ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত।
ফেরেশতারা জিজ্ঞেস করার পর ওই নবীর উম্মতেরা বলবেন, আমরা হলাম ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত।
ফেরেশতারা বলবেন তোমরা পরে আসো।
তোমরা পরে আসো।
আবার কিছুক্ষণ পর একদল মানুষ আসবেন, আসার পর ফেরেশতারা জিজ্ঞেস করবেন তোমরা কারা?
আবার কিছুক্ষণ পর একদল মানুষ আসবেন, আসার পর ফেরেশতারা জিজ্ঞেস করবেন তোমরা কারা?
ওই লোকগুলো বলবেন আমরা মূসা আলাইহিস সালামের উম্মত।
বলবেন আমরা মূসা আলাইহিস সালামের উম্মত।
ফেরেশতারা বলবেন তোমরা পরে আসো।
ফেরেশতারা বলবেন তোমরা পরে আসো।
আবার কিছুক্ষণ পর একদল মানুষ আসবেন, ফেরেশতারা জিজ্ঞেস করবেন তোমরা কারা?
আবার কিছুক্ষণ পর একদল মানুষ আসবেন, ফেরেশতারা জিজ্ঞেস করবেন তোমরা কারা?
ওই লোকগুলা বলবেন আমরা জাকারিয়া আলাইহিস সালামের উম্মত।
আমরা জাকারিয়া আলাইহিস সালামের উম্মত।
ফেরেশতারা বলবেন তোমরা পরে আসো।
ফেরেশতারা বলবেন তোমরা পরে আসো।
আবার কিছুক্ষণ পর একদল মানুষ আসবেন, তারা বলবেন, ফেরেশতারা বলবেন তোমরা কারা?
আবার কিছুক্ষণ পর একদল মানুষ আসবেন, তারা বলবেন, ফেরেশতারা বলবেন তোমরা কারা?
ওই লোকগুলা বলবেন আমরা হলাম আখির জামানার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
ওই লোকগুলা বলবেন আমরা হলাম আখির জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলে সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবেন আহলান সালান, আমরা তো এতক্ষণ তোমাদের জন্য অপেক্ষা করছিলাম, সুবহানাল্লাহ।
বলবেন আহলান সালান, তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বললেন, আমি নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে যাব না ততক্ষণ পর্যন্ত কোন নবী জান্নাতের ভিতরে যাবে না।
আল্লাহ রাসূল বললেন, আমি জান্নাতের ভিতরে যাব না ততক্ষণ পর্যন্ত কোন নবী জান্নাতের ভিতরে যাবে না।
আমি নবী সবার পরে আসলাম, আমার আগে যত নবী আসে সমস্ত নবীগুলা সবার আগে আসলেন, আমি নবীদের ভিতরে সর্বশেষ নবী সবার পরে আসছি, কিন্তু আমি নবী জান্নাত উদ্বোধন না করা পর্যন্ত কোন নবী জান্নাতের ভিতরে যাবে না।
আমি নবী সবার পরে আসলাম, আমার আগে যত নবী আসে সমস্ত নবীগুলা সবার আগে আসলেন, আমি সবার পরে আসছি, কিন্তু আমি জান্নাতের ভিতরে যাবে না।
আমি নবী সবার পরে আসলাম আর আমি নবী জান্নাত উদ্বোধন করব।
আমি নবী জান্নাত উদ্বোধন করব।
আমার উম্মত সবার পরে আসছে, আমার উম্মত সমস্ত নবীদের উম্মতের আগে জান্নাতের ভিতরে যাবে।
আমার পরে আসছে, আমার
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী এমন একজন নবী, তেষট্টিটা জিন্দেগীর ভিতরে শুধু কান্নাই করলেন উম্মতের জন্য, ঠিক কিনা?
নবী এমন একজন নবী, জন্য ঠিক কিনা?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর পিঠ মোবারক দেখে বললেন, নবী গো, আপনার পেটের ভিতরে দাগ দেখা যায়, আপনার কি ছোটবেলায় বসন্ত বা গোটা হয়েছে কিনা?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিঠ মুবারক দেখে বললেন, নবী গো, আপনার পেটের দাগ দেখা যায়, গোটা হয়েছে কিনা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বললেন, আয়েশা, আমি এমন একজন নবী যেই নবীর উপর, যেই নবীর গায়ের ভিতরে মশা মাছি বসা আমার আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা চোখের আয়েশা, আমি এমন একজন নবী, যে নবীর এই নবীর গায়ের ভিতরে মশা মাছি বসা হারাম।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি নবী যখন হাঁটি আমার শরীর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হয়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি নবী যখন ইস্তেঞ্জা করে প্রস্রাব পায়খানা করি, আমি নবী যখন ইস্তেঞ্জা সারি মাটিগুলা ফাঁক হয়ে আমি নবীর প্রস্রাব পায়খানা মোবারক গুলা খেয়ে ফেলে।
যখন ইস্তেঞ্জা করে প্রস্রাব পায়খানা করি, আমি নবী যখন ইস্তেঞ্জা সারি, মাটিগুলা ফাঁক হয়ে আমি নবীর পায়খানা মোবারক খেয়ে সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। আমি এমন একজন নবী আয়েশা, আমি যখন রাস্তা দিয়ে বের হই আমার শরীর থেকে ঘাম বের হলে মেশক আম্বরের ঘ্রাণ।
আমি যখন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আয়েশা, আমার শরীরের ভিতরে কোনো গোটা হয় নাই রে আয়েশা, এই দাগগুলা হলো তায়েফের ময়দানে, তায়েফের ময়দানে আমি নবী কাফের মুশরিকরা আমি নবীর গায়ের পাথরে নিক্ষেপ করেছে, ওই পাথরের দাগ।
আয়েশা, কোনো গোটা হয় নাই রে আয়েশা, এই দাগগুলা হলো তায়েফের ময়দানে, তায়েফের ময়দানে আমি নবী কাফের মুশরিকরা আমি নবীর গায়ে পাথরে নিক্ষেপ করেছে, ওই পাথরের।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ।
লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল
লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল
রাউফুর রহিম। বলি সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قالوا ومن أبى قال ومن أطعني دخل الجنة ومن عصاني فقد أبى।
من أبى قالوا ومن أبى قال ومن أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতের ভিতরে থাকবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইল্লা মান আবা, যারা আমাকে অস্বীকার করে তারা ব্যতীত।
ইল্লা মান আবা, যারা আমাকে অস্বীকার করে তারা ব্যতীত।
সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, কারা আপনাকে অস্বীকার করে?
সাহাবায়ে কেরাম আবা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অস্বীকার করে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, যে আমাকে অনুসরণ করে সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ দাখালাল জান্নাহ, যে আমাকে অনুসরণ করে সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে।
ওমান আসানি ফাকাদ আবা, যে আমাকে অস্বীকার করে, যে আমাকে স্বীকার করে না, যে আমার অনুগত্য করে না, তার ঠিকানা হবে জাহান্নামে।
যে আমাকে অস্বীকার করে, যে আমাকে স্বীকার করে না, যে আমার অনুগত্য করে না, তার ঠিকানা হবে জাহান্নাম।
বলি নাউজুবিল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বাড়াইছেন কে?
মর্যাদা বাড়াইছেন কে?
আল্লাহ তাআলা আমার নবীর মর্যাদা বাড়াইছেন, ঠিক কিনা?
বাড়াইছেন ঠিক কিনা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বললেন, ফেরেশতা, আমার নবী রাহমাতাল লিল আলামিনকে তুমি ধরো, রাহমাতাল লিল আলামিনকে দুই হাতে নাও, নেওয়ার পর আসমানের ভিতরে উঠাও, আসমানের ভিতরে উঠানোর পর আমার রাহমাতাল লিল আলামিনকে ধরে রাখো।
আগমন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতা, আমার নবী তুমি ধরো, দুই হাতে নাও, আসমানের ভিতরে উঠাও, আসমানের ভিতরে আমার রাহমাতাল লিল আলামিনকে ধরে রাখো।
আমার আল্লাহ তাআলা সারা বিশ্বকে জানায়া দিলেন আর দেখায়া দিলেন, সারা বিশ্ব দেখো আমি আল্লাহ তাআলা কেমন মানব সৃষ্টি করেছি।
আর দেখা দিলেন, সারা বিশ্ব দেখো আমি আল্লাহ তাআলা কেমন
সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা আমার রসুলকে সৃষ্টি করে সারা পৃথিবীর মানুষকে দেখাইলেন, দেখো আমার সৃষ্টি, দেখো দেখো আমার সৃষ্টি।
আমার আল্লাহ আমার রাসূলকে সৃষ্টি করে পৃথিবীর মানুষকে দেখাইলেন, দেখো আমার সৃষ্টি, দেখো দেখো আমার সৃষ্টি।
এটা হলো রজব মাস।
এটা হলো রজব মাস।
এই রজব মাসে আমার আল্লাহ তাআলা আমার রসুলকে মেরাজ করাইলেন, সমস্ত মানুষকে জানায়া দিলেন আমার আল্লাহ তাআলা আমার রসুলকে কেমন ভালোবাসেন।
রজব মাসে আমার আল্লাহ তাআলা আমার রাসূলকে মেরাজ করাইলেন, সমস্ত মানুষকে জানায়া দিলেন আল্লাহ তাআলা আমার রাসূলকে কেমন ভালোবাসেন।
আমার আল্লাহ তাআলা আমার রসুলকে দাওয়াত দিয়ে আরশে আজিম থেকে আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করে আসলেন।
আমার আল্লাহ তাআলা আমার রাসূলকে দাওয়াত থেকে আমার আল্লাহ
বলি সুবহানাল্লাহ।
দুনিয়াতে আসছে, আমার আল্লাহ তাআলা সারা পৃথিবীকে দেখাইলেন, দেখো আমার সৃষ্টি, দেখো আমি কি সৃষ্টি করেছি তোমরা দেখো।
দুনিয়াতে আসছে, আল্লাহ খাইলেন, আমার সৃষ্টি দেখো, কি সৃষ্টি করেছি তোমরা দেখো।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দেখো আমি কি রহমত সৃষ্টি করেছি,
আমি কি রহমত সৃষ্টি করেছি।
সারা জাহানের রহমত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুনিয়াতে আসার পর সমস্ত মানুষকে দেখাইলেন, দেখো আমার সৃষ্টি দেখো।
আমার সৃষ্টি দেখো,
আর যখন এই রজব মাসে আমার আল্লাহ তাআলা আমার আপনার রসুলকে যখন মেরাজে নিলেন, আরশে আজিমে যখন উঠাইলেন, আরশে আজিমে উঠানোর পর এত উঁচু এত উঁচুতে উঠাইলেন, কারণ ওই মাসে ওই মাসের আগে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন।
আল্লাহ তাআলা মেরাজ নিলেন, আরশে আজিমে যখন উঠাইলেন, আজিমে উঠানোর পর উঁচুতে উঠাইলেন, কারণ ওই মাসে ওই মাসের আগে আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন।
নবীজি
নবীজি
কান্নার কান্না কান্নায় জর্জরিত হয়ে গেছেন।
কান্না কান্নায় জর্জরিত হয়ে গেছেন।
আমার আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়ে গেলেন।
আমার আল্লাহ তাআলা আজিমে নিয়ে গেলেন।
আর আমার আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, যখন আপনি দুনিয়ার জমিনে আসছিলেন আমি সারা পৃথিবীর মানুষকে দেখাইছি, দেখো আমি কি সৃষ্টি করেছি।
আর আমার আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, দুনিয়ার জমিনে আসছিলেন, আমি সারা পৃথিবীর মানুষকে দেখাইছি, দেখো আমি কি সৃষ্টি করেছি।
আজকে আমি আল্লাহ আপনাকে বলি রসুল, ওই দিন বলছিলাম সারা পৃথিবীর মানুষকে বলছিলাম দেখো, আজকে আল্লাহ তাআলা বলবেন, হে নবী আপনি দেখেন, ওই দিন সারা জাহানের মানুষকে দেখাইছিলাম, আজকে আপনি দেখেন সারা পৃথিবীটা আমি আল্লাহ তাআলা কেমন সাজাইছি।
আজকে আমি আল্লাহ বলি রাসূল, ওই দিন বলছিলাম সারা বলছিলাম দেখো, আজকে হে নবী আপনি দেখেন, ওই দিন মানুষকে দেখাইছিলাম, আজকে আপনি দেখেন আমি আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ। দেখেন আমি আল্লাহ তাআলা কেমনে দুনিয়া সাজাইছি, দেখেন দেখেন।
দেখেন, আল্লাহ তাআলা সাজাইছি, দেখেন দেখেন।
দুনিয়াতে আসার পর আমার আল্লাহ তাআলা সারা দুনিয়ার মানুষকে দেখাইছেন, দেখো।
দুনিয়াতে আসার পর আল্লাহ তাআলা মানুষকে দেখাইছেন, দেখো
আর মেরাজে যাবার পর আমার নবীকে দেখাইলেন, দেখেন আপনি পৃথিবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য রসুল বলছেন প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে।
এজন্য রাসূল উম্মত জান্নাতে যাবে।
আল্লাহ বলেছেন এমন একজন মানুষ সৃষ্টি করেছি যিনি তোমাদের দুঃখে কষ্টে তিনি কাঁদেন, তিনি কাঁদেন যে আমার উম্মত যেন জান্নাতে যায়।
এমন একজন মানুষ সৃষ্টি করেছে যিনি তোমাদের দুঃখে কষ্টে তিনি কাঁদেন, তিনি কাঁদেন,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবী বলেন, উম্মত, আমি হাসরের ময়দানের দিন যদি আমি নবী তোমার সামনে থাকি, আর যদি দেখি আমার উম্মত নামাজের হিসাব দিতে পারে না, আমার উম্মত যদি রোজার হিসাব দিতে পারে না, আমার উম্মত সময়ের হিসাব দিতে পারে না, উম্মত বলো আমি নবী তোমার সামনে থাকব, আমি আল্লাহর কাছে সামনে কিভাবে দাঁড়াবো, কিভাবে দাঁড়াবো?
বলেন, উম্মত, হাসরের ময়দানে যদি আমি নবী তোমার সামনে থাকি, আর যদি দেখি আমার উম্মত নামাজের হিসাব দিতে পারে না, আমার উম্মত যদি রোজার হিসাব দিতে পারে না, আমার উম্মত সময়ের হিসাব দিতে পারে না, উম্মত বলো আমি নবী তোমার সামনে থাকবো, আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, কিভাবে দাঁড়াবো?
নবী আমাদের জন্য চিন্তিত, ঠিক কিনা বলেন?
নবী আমাদের জন্য চিন্তিত, ঠিকই না বলেন?
আর আল্লাহ তাআলা বলছেন যে তুমি যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মা বাবা, সন্তান, স্ত্রী, নিজের জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসবে, ঠিক কিনা বলেন?
আর আল্লাহ তাআলা বলছেন তুমি যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত মা বাবা, সন্তান, স্ত্রী, নিজের জীবনের চাইতে ততক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে, ঠিকই না বলেন?
আমরা রসুলকে ভালোবাসি, ঠিক না?
আমরা রাসূলকে ভালোবাসি, ঠিকই না?
ভালোবাসা কেমন হবে?
ভালোবাসা কেমন হয়?
রসুলকে ভালোবাসবো এবং কাজে প্রমাণ দিব, ঠিক কিনা বলেন?
রসুলকে ভালোবাসবো এবং কাজে দিব, ঠিকই না বলেন?
কাজে প্রমাণ দিব, শুধু মুখে বললে হবে না, কাজে প্রমাণ দিতে হবে।
কাজে প্রমাণ দিব, মুখে বললে হবে না, কাজে প্রমাণ দিতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ যেভাবে তিনি বলেছেন সেভাবেই আদায় করতে হবে, ঠিক কিনা বলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ যেভাবে বলেছেন সেভাবেই আমল করতে হবে, ঠিক না বলেন?
আজকাল মানুষ দেখেন আপনার আমার নবীকে নিয়ে কটূক্তি করে, ছোট করে কথা বলতে দ্বিধা করে না, ঠিক কিনা বলেন?
আজকাল মানুষ দেখেন আপনার আমার নবীকে নিয়ে কটূক্তি করে, করে কথা বলতে পারে না, ঠিক না বলেন?
আল্লাহ তাআলা বলছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই যারা আপনার সাথে শত্রুতা করে তারা হচ্ছে নির্বংশ, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বলছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, ঠিক না বলেন?
আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত অন্তরে রেখে জিন্দেগি পার করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত অন্তরে রেখে পার করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
পরিশেষে বলতে চাই, এই মাহফিলকে আল্লাহ তাআলা অফুরন্ত বরকত দান করুন, সকলে বলি আমিন।
পরিশেষে বলতে চাই, এই মাহফিলকে আল্লাহ তাআলা অফুরন্ত সকলে বলি আমিন।
মাহফিলকে পূর্ণতা এলাকাবাসী যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এটা হচ্ছে একটা জান্নাতের বাগান।
মাহফিলকে পূর্ণতা এলাকাবাসী যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, জান্নাতের বাগান, এটা আগামীকাল থাকবে না, মাহফিল থাকবে না, এই মাঠটা যে আয়োজন, আয়োজনটা থাকবে না।
এটা আগামীকাল এই ময়দান থাকবে না, এই মাহফিল থাকবে না, এই মাঠটা থাকবে, কিন্তু এই যে যে আয়োজন, এই আয়োজনটা থাকবে না। আমি আশা করব এখানে অনেক ওলামায়ে কেরাম আসবে, আপনারা এসে এই মাহফিলের সৌন্দর্যকে রক্ষা করবেন, ওয়াজ শুনবেন।
আমি আশা করব অনেক ওলামা আসবে, আপনারা এসে এই মাহফিলের সৌন্দর্যকে রক্ষা করবেন, ওয়াজ শুনবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।